এক চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কত শত নাটক, নানা ধরনের শঙ্কা, অনিশ্চয়তা সঙ্গী করে অবশেষে হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই টুর্নামেন্ট। ভারত পাকিস্তানে গিয়ে খেলবে না, আর পাকিস্তানও আয়োজক সত্ত্ব হারাতে নারাজ। এমন জটিল পরিস্থিতি থেকে উত্তরণে দফায় দফায় বৈঠক করে অবশেষে হাইব্রিড মডেলেই হয় সমাধান। পাকিস্তানে ভারতের খেলতে না যাওয়ার সিদ্ধান্ত মূলত রাজনৈতিক দ্বন্দ্বের জেরে। দুদেশের রাজনৈতিক বৈরিতার কারণেই এমন জটিলতা তৈরি হয়। সে সমস্যার সমাধান খুঁজতে গিয়ে বেশ বেগ পোহাতে হয়েছে আইসিসিকেও। হাইব্রিড মডেলে টুর্নামেন্ট আয়োজনের সিদ্ধান্তের পর হঠাৎই সরব অবস্থানে bcci এর সহ সভাপতি রাজীব শুক্লা। পাকিস্তানে গিয়ে না খেলার সিদ্ধান্ত ভারত সরকারের। শুধু তাই নয়, পাকিস্তান ভারতের ক্রিকেটারদের জন্য নিরাপদ নয় বলে মন্তব্য করেছেন তিনি। ভারতের ম্যাচগুলো দুবাইয়ে আয়োজন করা হলেও পাকিস্তানের নিরাপত্তা ইস্যু নিয়ে কথা বলতে থামেননি bcci এর এই শীর্ষকর্তা। দল না পাঠানোর প্রধান কারণ যে ক্রিকেটারদের নিরাপত্তা, তা আরও একবার পরিষ্কার করেছেন রাজীব শুক্লা।
আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ক্রিকেটারদের নিরাপত্তা। খেলোয়াড়দের পাকিস্তানে পাঠিয়ে আমরা কোনো প্রকার ঝুঁকি নিতে পারি না। আমরা সমস্যা সমাধানের ব্যাপারে আশাবাদী।
এদিকে শুধু নিরাপত্তাই নয়, দুদেশ সমঝোতায় এসে সমাধানের পথ খোঁজার চেষ্টা করবে বলে প্রত্যাশা রাজীব শুক্লার। আইসিসির সিদ্ধান্তে দুদেশই সম্মত হবে বলেও মনে করেন তিনি।
bcci চায় প্রতিযোগিতা হোক হাইব্রিড মডেলে। আইসিসি চেয়ারম্যান বিষয়টি খতিয়ে দেখছেন। তিনি পাকিস্তান cricket বোর্ডের কর্তাদের সঙ্গে কথা বলেছেন। আমাদের আশা ভারত এবং পাকিস্তান উভয় দেশ কোন রকম তিক্ততা ছাড়াই সম্মত হবে এবং বন্ধুত্বপূর্ণ সমাধান পাওয়া যাবে।
চ্যাম্পিয়ন্স ট্রফি মাঠে গড়াতে তিন মাস সময় বাকি থাকলেও এখনও চূড়ান্ত কোনো সূচি প্রকাশ করা হয়নি। ধারণা করা হচ্ছে আগামী সপ্তাহের মধ্যেই টুর্নামেন্টের শিডিউল প্রকাশ করবে pcb.